নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিন্তু বাগানে আসতে আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছে, ছটা বেজে গিয়েছে।
প্রত্যেক দিন ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে এলে অনেকটা কাজ এগিয়ে দেওয়া যায়, কিন্তু আজকে একটু দেরি হয়ে যাওয়াতে কাজ করতে অনেকটাই সময় লেগে যাবে, আবার নিচের কাজ করতে হবে। আজকে এসেই দেখছি লাউ গাছে কড়া পড়েছে। যেই গাছে একবার ফলন হয়ে গিয়েছে সেই গাছে নতুন করে যে ডালপালা ছেড়েছে তার মধ্যেই কিন্তু কড়া পড়েছে। মানে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল আজকে দুটোই একসাথে ফুটবে। কড়া তো কয়েকদিন আগেই পড়েছিল, ছোট থাকলে বোঝা যায় না, একটু বড় হয়েছে তাই আজকে এসে দেখছি সেই স্ত্রী ফুল আজকে ফুটবে। তবে এবারে লাউ গাছটা আমার ঠিক দিকে দেয়া হচ্ছেই না, যত চেষ্টা করছি বেড়ার দিকে ততই কিন্তু বেড়ার থেকে বেরিয়ে অন্যান্য গাছের দিকেই বেরিয়ে যাচ্ছে, এতে খুব করে সমস্যা হচ্ছে। চলুন পরে আপনাদেরকে দেখাবো লাউ গাছটার পজিশনটা এবং কেমনভাবে কড়াটা এসেছে, কোন দিকটা এসেছে আর কোথায় বা এসেছে সবই দেখাচ্ছি। তার আগে সবার আগে যেহেতু এখন অল্প অল্পই রোদ উঠেছে, এই মটরের গাছগুলোকে আমাকে এখানে বসিয়ে দিতে হবে। সিডলিং ট্রের মধ্যে অনেকগুলোই গাছ ছিল, সেই গাছগুলোকে জায়গা পাচ্ছিলাম না। খুব সুন্দর শেকড় তৈরি হয়ে গিয়েছে। এবার এই ব্যাগটাই শুধু আপাতত খালি ছিল, মধ্যেখান করে পালং শাকের বীজ ছড়িয়েছিলাম, সেখানে পালং শাকের চারা উঠেছে। সাইডের দিকটা খালি খালি রয়েছে, একটু ছাড়া ছাড়া করে দেবো, তাহলে এখান থেকে যে শাকটা আসবে সেই শাকটা খেয়ে নেওয়ার পর এখান থেকেই কিন্তু গাছটা তৈরি হয়ে যাবে মটর দেওয়ার জন্য। এই দেখুন কত সুন্দর শেকড়টা তৈরি হয়েছে। এত সুন্দর শেকড় তৈরি হওয়া গাছ যে কোনো জায়গায় বসালেই কিন্তু দারুণভাবে লেগে যাবে। তবে খুব বেশি জল দেওয়া দরকার নেই। মটর গাছ, ছোলা গাছ, এই সমস্ত গাছে কিন্তু অতিরিক্ত জল এরা একেবারেই পছন্দ করে না। জলের ঘাটতি হলে তখনই দেওয়া দরকার। সিডলিং ট্রে থেকে এই মটর গাছগুলোকে তোলা তো ভীষণই সোজা ব্যাপার। একটু পেছন সাইড দিয়ে ধাক্কা দিলেই ওপর দিয়ে কিন্তু এইভাবে উঠে আসে। সাইজটাও দেখুন বেশ ভালো হয়েছে। রোদে রেখেছিলাম তাই গাছটাও একেবারে শক্তপোক্ত হয়ে গিয়েছে। মটর গাছ কিন্তু বাগানে অনেক জায়গাতেই আমি তৈরি করে ফেলেছি, আজকে এটার মধ্যেও দিয়ে দিলাম। এই ব্যাগটা ভরে যাবে। মাটি তৈরি করে রাখলে এই একটা সুবিধা হয়, কত তাড়াতাড়ি গাছগুলোকে বসিয়ে দেওয়া যায়। এখনও কিন্তু বাগানে এদিক ওদিক করে তিন চারটে বেড আমার রেডি করা রয়েছে। যখনই কোনো সবজি রেডি হচ্ছে তখনই কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। আর সিডলিং ট্রেতে তাড়াতাড়ি করে তৈরিও হয়ে যায়। ওখানে মিডিয়াটাকে খুব ভালোভাবে তৈরি করলেই তাড়াতাড়ি করে বীজ থেকে চারা জার্মিনেট হয়ে যায়। কয়েকটা দিন রোদ খাওয়ানোর পর যখন এরকম সাইজের হবে তখনই বসিয়ে দেবো। তবে মটর আমি এমনিও ছড়িয়ে করেছি, আর এইগুলো সিডলিং ট্রের মধ্যে এক্সট্রা যেগুলো ছিল জায়গা পাইনি তখন, তাই ওইটার মধ্যে দিয়েছিলাম। ভেবেছিলাম যে এগুলো অন্য কোনো জায়গায় দেবো, কিন্তু এখন আর জায়গা খুঁজে পাচ্ছি না বলে এই বেডটার মধ্যেই দিয়েছি। তবে এই বেডের মাঝখানে যে জায়গাটুকুনি রয়েছে পালং শাক তো বেশি নেই, এখানে একটা উচ্ছের চারা কিন্তু উঠেছে। উচ্ছে না, হয়তো ওটা করলারই চারা, কারণ আমি উচ্ছের দানা তো ফেলিনি, করলার চারা উঠেছে, সেটাই এখানে দিয়ে দেবো। আজকে আবারও লাল শাক অনেক তুলে নেবো, কারণ লাল শাকগুলো প্রচুর বড় বড় হয়ে গিয়েছে। সেগুলো বেশি বড় হলে টেস্ট লাগে না, কচি কচি অবস্থায় খেলে দারুণ টেস্ট লাগে। আর একেবারে জৈবতে করা তো এর স্বাদ কিন্তু বাইরের কেনা শাকের থেকে অনেকটাই আলাদা। এরকম করে ডগ কেটে নিলে এখান থেকে আবারও ব্রাঞ্চ বেরাবে। আমি তো এত দানা ছড়াইনি, তবু কত পরিমাণে হয়েছে দেখুন। মিডিয়াটা কিন্তু ওই একই রকম মিডিয়া, নিচে রয়েছে শুকনো পাতা টাতা আর ওপরে রয়েছে গোবর সার আর কিচেন কম্পোস্ট মিশিয়ে এই ব্যাগগুলোকে ভরেছিলাম। আর এই ব্যাগের মধ্যে শাক গাছটা দেখছি খুবই সুন্দর হয়। এই মিশো থেকে এই ব্যাগগুলোকে অর্ডার করেছিলাম, চারটে না ছটা অর্ডার করেছিলাম, খুবই ভালো হয়েছিল বলে পরে কিন্তু আমি আবার একটা সেট অর্ডার করে দিয়েছিলাম। এই ব্যাগগুলো এত কাজের, জানলে আমি গত বছর এতেই করতাম। যাই হোক, কম জায়গার মধ্যে হয়ে যায়। আমার ছাদ বাগানে তো এমনিতেই জায়গার ভীষণই অভাব, তার মধ্যেই এদিক ওদিক করে আমি করছি। চলাফেরা খুবই অসুবিধা হয়। এই শীতকালে তো নানান রকম সবজি না করলেও নয়, বেশ ভালো লাগে নিজের বাগানে টাটকা টাটকা ফ্রেশ জৈবতে করা শাকসবজি খেতে দারুণ লাগে। এমনিতেই এই লাল শাকের কোনো রকম কোনো ঝামেলা নেই। মাটির মধ্যে একবার বীজ ফেলে দিলে বড় হলে যখনই এরকম ধরনের উচ্চতায় আসবে তখনই কেটে কেটে নেবেন। কয়েকদিনের মধ্যেই কিন্তু আবার ব্রাঞ্চ ছড়িয়ে যাবে, অনেকটা হয়ে যাবে। এই দেখুন কেটে পরিষ্কার করে নিয়েছি। কাটার পর এবার তিন চার দিন পর এর মধ্যে আবারও খোল জল দিয়ে দেবো। যদি খোল জল না থাকে চাল ধোয়া চাল জল দিলেও হবে বা ভার্মি কম্পোস্ট দিলেও হবে, যে কোনো একটা তরল জাতীয় খাবার বা সবজি পচা তরল সার, সমস্ত কিছু যেগুলো তরল সারের মাধ্যমে আমরা করি সেইগুলো দিয়ে দিলেই যথেষ্ট, তাতেই কিন্তু সুন্দর শাক হবে। আমি আমি কিন্তু এই নিয়ে চারবার এই লাল শাক কেটে নিয়েছি। এখনও দুই থেকে তিনবার ভালোভাবে ফলনটা পাওয়া যাবে। তারপর ধীরে ধীরে যখন গাছগুলো বাড়বে না বা ব্রাঞ্চ বেরাবে না, ছোট হয়ে থাকবে, তখনই আমি এখান থেকে শাকগুলোকে সম্পূর্ণভাবে শেকড় সমেত তুলে দিয়ে নতুন করে আবার একটুখানি মাটিটাকে খুশে নিয়ে রোদের মধ্যে একটু শুকিয়ে নিয়ে, মানে ওখান থেকে বার করবো না, ওই ব্যাগের মধ্যেই মাটিটা থাকবে, একটু খুশিয়ে নিয়ে শুকিয়ে নিয়ে আবারও এর মধ্যে নতুন করে দানা ফেলতে পারবো। তখন হালকা করে একটুখানি ভার্মি কম্পোস্টের লেয়ারও দিতে পারি বা গোবর সারও দিয়ে দিতে পারি, তাতে খুব ভালোভাবে মাটিটা তৈরি হয়েও যাবে এবং নতুন শাক গাছ করলে শাকটা তাড়াতাড়ি করে বেরিয়েও যাবে। লাল শাকের সাথে সাথে আজকে আবারও এই পালং শাকের বেডের থেকে কিছুটা পালং শাক তুলবো, খুব তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে। এটাও কিন্তু দুবার আমার তোলা হয়ে গিয়েছে, আজ এই নিয়ে তিনবার আমি তুলবো। যতবারই তুলছি শেকড় শুদ্ধ কিছু কিছু গাছ তুলতে হচ্ছে, কারণ ভীষণ ঘন ঘন হয়ে গিয়েছিল।
আসলে একসাথে অনেক দানা পড়ে গিয়েছিল, তখন অতটা বুঝতে পারিনি, তাই ঘন হয়েছে। আর বেশি ঘন হলে শাকগুলো খুব একটা বাড়ে না। যদিও বা এগুলো হাইব্রিড না, এগুলো হচ্ছে সম্পূর্ণ দেশি ভ্যারাইটি, আর দেশি ভ্যারাইটিগুলো খুব একটা বড় হয় না। তবে এই দেশি ভ্যারাইটির পালং শাকের স্বাদটা কিন্তু হাইব্রিডের থেকে একটুখানি বেশি ভালো। হাইব্রিডেরও স্বাদ ভালো, তবে দেশিরটা একটু মিষ্টি মিষ্টি, খেতে অপূর্ব লাগে। এগুলো ছোট ছোট হলেও দারুণ টেস্টের। এগুলো সমস্ত তুলে নিলে, আর এখান থেকে আজকে আবারও গোড়া সদ্য তুলছি। দেখুন কতটা ঘন হয়েছে। এর আগে যতবার তুলেছি অল্প অল্প করে খালি করেছি, তাতেই কিন্তু শাকগুলো সুন্দরভাবে বেড়েছে। আবারও পালং শাকের বীজ ফেলতে হবে। যদিও বা পালং শাক তো আমার প্রতিটা বেডের মধ্যে অল্প অল্প করে ছড়ানোই রয়েছে। প্রতিটা বেড থেকে যদি আমি কালেক্ট করা শুরু করি তাহলে অনেকটা পরিমাণে পেয়ে যাব। নতুন করেও আবার ভিজিয়ে দিতে হবে। পালং শাকটা আমার দুর্দান্ত লাগে, শুধু আমারই না, শীতকালে পালং শাক হবে না এ ভাবাই যায় না, তাও আবার নিজের ছাদ বাগানে। কত রকমের পালং শাকের আমরা রেসিপি বানাই ঘরে, এত ভালো লাগে। যতগুলো রেসিপি তৈরি করি সবই ভালো লাগে। এখানে একটুখানি সারও দিতে হবে, যেহেতু মাটির সমেত অনেক শেকড় তুলে নিয়েছি। কয়েকদিন আগে যখন তুলেছিলাম তখন কিন্তু সার দিইনি, আজকে যেহেতু অনেকটাই তুলে নিচ্ছি তাই আজকে একটুখানি সার দিয়ে দেবো। তবে এদিকের যে শেকড় সমেত তুলে দিয়েছি এখান থেকে কিন্তু আর গাছ হবে না, যেই গাছগুলো রয়েছে সেখান থেকেই ব্রাঞ্চ বেরাবে। এই দেখুন তুলতে বাধ্য হলাম, এইগুলো থেকে একটু না ফাঁকা করলে যেগুলো রয়েছে সেগুলো ভালোভাবে বাড়তে পারবে না। ভীষণ ঠাসা ঠাসা গাদা গাদা হয়েছে, একটু ছেড়ে ছেড়ে দেওয়াটা উচিত ছিল। প্রথমে আসলে বুঝতে পারিনি, এটা প্রতি বছরই হয়, প্রথমের দিকটা একটু বেশি বীজ ভেজানো হয়ে যায়, তার ফলে ঘন ঘন ওঠে। তারপরের ক্ষেপগুলো যখন দিই তখন অল্প অল্পই ভেজাই এবং তখনই ভালো হয়। আসলে বৃষ্টির জন্য এবারে যা তাণ্ডবটা শুরু হলো, সেই জন্য ভাবছিলাম হবেই কি হবে না, একটু বেশি করেই দিয়ে দিই, কিছুটা নষ্ট হবে হয়তো কিছুটা হবে, এই ভেবেই কিন্তু আমি এই সাদা সাদা ফলের ক্যারেটের মধ্যে বীজগুলোকে ঘন করেই ছড়িয়েছি। বৃষ্টির সময় পেরিয়ে যাবার পরও যে এত পরিমাণের বৃষ্টি হবে এটা কখনোই আমরা কিন্তু ভাবতে পারিনি। যেভাবে বৃষ্টি হচ্ছিল তো সেভাবে তো থামার নামই ছিল না। ভাবছিলাম তো হয়তো এবারে শীতই পড়বে না, শুধু বর্ষাই বর্ষা, ছ মাস ধরে টানা শুধু বৃষ্টিই হয়েছে। এমন বৃষ্টির ওপর একটা আতঙ্ক জন্মে গেছে যে এখন না বৃষ্টির কথা শুনলেই ভয় লেগে যায়। পরপর যতগুলো ট্রে রয়েছে সমস্ত ট্রের পালং শাকই কিন্তু আমি তুলে নেবো। তবে এর মাঝে মাঝে একটুখানি ওই ডাঁটা শাকও কিন্তু হয়েছে, ওগুলো কিন্তু বেশ ভালো লাগে। পালং শাকের মধ্যেই তুলে নিচ্ছি সেগুলোকে। এক ভাই জিজ্ঞাসা করেছে এই সাদা ফলের ক্যারেটগুলো কোথা থেকে এনেছি এবং কত দাম নিয়েছে। আমাদের বাড়ির সামনে যে ফলওয়ালারা ফল বিক্রি করে তাদের কাছ থেকেই আনা হয়েছে। আমাদের বাড়িতে তিনটে গোপাল রয়েছে, তার জন্যই প্রচুর ফল লাগে প্রত্যেকটা দিনই। যেহেতু প্রত্যেকটা দিনই আমরা ফল কিনি তাই আমাদের থেকে আর দাম নেয় না, এমনিতেই দিয়ে দেয়।
তবে এর আগে যে দু একজনের কাছ থেকে নিয়েছিলাম তারা কিন্তু ওই পনেরো টাকা করে নিয়েছিল।
এগুলো শাক গাছের জন্য একেবারেই পারফেক্ট, খুব সুন্দর হয়। এমনকি ছোট ছোট মূলো শালগমের জন্য কিন্তু খুবই ভালো। এর মধ্যে যেটুকুনি জায়গা রয়েছে তাতে শাক গাছ তো ভালো হবেই, সাথে গোল মূলো শালগম এটাও কিন্তু খুবই ভালো হবে। এমনকি সবজির যে কোনো একটা বীজ ফেলে দিলেও একটা গাছ এই ট্রের মধ্যে কিন্তু দারুণভাবে হবে। লঙ্কা গাছের জন্যও ভালো। লঙ্কা গাছে তো একটুখানি ছড়ানো জায়গা হলে ভালোই হয়, সেখানে একটা বা দুটো লঙ্কা গাছ দিলেও কিন্তু সুন্দর হবে। অন্যান্য গাছও হবে, তবে একসাথে অনেক গাছ বসিয়ে দিলে সেক্ষেত্রে ফলনটা অতটা ভালো হবে না। এত খাবার জল পেয়ে ওয়েদার ভালো থাকাতে আবারও অনেক আগাছা তৈরি হয়েছে। সবার প্রথমে হয়েছে নয়নতারার বীজে ভরে গিয়েছে বাগানে। যে কোনো গাছের তলাতেই প্রচুর চারা উঠছে, সেগুলোকে তুলে ফেলতে হবে। যেই ঘাসগুলো জন্মাচ্ছে সেই ঘাসগুলোকে তুলতে হবে, না হলে এই ঘাসগুলো শুধু মুধু মাটির খাবারগুলো খেয়ে নেবে। এইগুলোর দিকে কিন্তু আপনাদেরকে অতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এগুলোকে রেখে দেওয়া মানে ওরা সঠিকভাবে নিউট্রিশন পাবে না যেই গাছগুলো রয়েছে। তাই এই সমস্ত ঘাস ঠাস তুলে ফেলতে হবে। তবে এগুলোকে ফেলে দেবেন না, কিচেন কম্পোস্টের মধ্যে দিয়ে দেবেন। পালং শাকের এখানে রয়েছে, এই পালং শাকগুলোও কিন্তু সুন্দরভাবে বাড়ছে। এখানেও অল্প দানা ছড়িয়েছিলাম শসার বেড়েতে, শসার চারাগুলো তো বাড়ছেই, সাথে নিচ দিয়ে পালং শাকগুলো সুন্দরভাবে উঠছে। এতে কোনো সমস্যা হবে না। শাক গাছটার ওপরে শেকড় থাকে, একেবারে বেশি গভীরে যায় না। আর শসা গাছের শেকড় বেশি গভীরে গেলেও এতে কোনো সমস্যা নেই। তাই দুটো সবজি এখানে ভালোভাবেই করা যাবে। আর এই দেখুন নয়নতারার চারা কত জায়গায়, আপনাদেরকে চারা চিনতে হবে। যেহেতু আমার বাগানে অনেক নয়নতারার গাছ ছিল, তাই দানা চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে, সেই দানা থেকেই চারাগুলো উঠছে। সেই চারাগুলোকে দেখে চিনে বার করতে হবে। এই চারাগুলোই না হলে বেডের খাবার খেয়ে নেবে। রসুন গাছগুলো দিব্যি সুন্দরভাবে উঠছে। কপি তুলেছি আজকে আবারও, প্রায় ওই অক্টোবরের শেষের থেকেই কিন্তু কপি তোলা শুরু হয়ে গিয়েছে। কপির সাইজও কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। এই কপিগুলোকে তোলার সাথে সাথে যেই জায়গাগুলো খালি হবে সেই জায়গাগুলোতেই আবার নতুন করে কিছু না কিছু বসিয়ে দেবো। এদিকের ফুলগুলো দিব্যি সুন্দর হচ্ছে, আবারও নতুন করে যে কপিগুলোর ফুল এসেছিলো সেগুলো সুন্দরভাবে বাড়ছে। যত কুয়াশা পড়বে ততই তাড়াতাড়ি শীতের সবজি ভালোভাবে ফলন দেওয়া শুরু করে দেবে। আর শীত মোটামুটি এসে গিয়েছে, বেশ রাতের বেলা ভালোই ঠান্ডা লাগে, কুয়াশা পড়ে ভোরের দিকেও কিন্তু ঠান্ডা লাগে। এই দেখুন ভোরের আলো বের হওয়ার আগেই কিন্তু অনেকগুলো কাজ আমার বাগানে হয়ে গিয়েছে। আরও একজন বন্ধু জানতে চেয়েছেন কপি গাছের শেকড় কত গভীরে যায় বা কতটুকুনি গাছটা বড় হলে ফলন চলে আসে। আমি একটা কপি তুলে আপনাদেরকে দেখাচ্ছি, তার আগে দেখুন এই কপি গাছের ওপরে কুল গাছটাতে কুলের সাইজ কিন্তু দিন দিন বাড়ছে, কত সুন্দর সাইজটা হচ্ছে।
আরও বড় হবে, এগুলো এখনও পর্যন্ত পুক্ত হতে সময় লাগবে। তবে গাছে প্রচুর পরিমাণে ফুল পড়েছে, এটা কিন্তু আমি ভাবিনি। এত বৃষ্টির মধ্যে ভেবেছিলাম অনেক ফুল ঝরেই যাবে, তবে হয়েছে। বেগুন গাছের বড় বড় পাতাগুলোকে কেটে ফেলতে হবে, তাহলে গাছটি উপরের দিকে বাড়বে। হাত পাচ্ছি না, এমন জায়গাতে রেখেছি, আসলে এত গাছ ভরে গিয়েছে যে হাত পাওয়াই যায় না। আবার রোদে না রাখলে গাছ বাড়বে না। কপি গাছ খুব একটা বেশি বড় হয় না, মোটামুটি একটা সাইজ হবার পরই কিন্তু কপি আসতে শুরু হয়ে যায়। এই গাছটাকে তুলে আপনাদেরকে দেখাবো, তার আগে আপনাদেরকে দেখাই গোড়াটা কতটা শক্তপোক্ত হয়েছে। দেখুন, ওই এক আঙুল মতো হয়েছে, এক আঙুলের থেকে একটুখানি বড় হওয়ার পরেই ফুলটা চলে এসেছিলো। আমি সাবধানে শেকড়টাকে তুলেও আপনাকে দেখাবো, খুব একটা বেশি গভীরে যায় না। এই দেখুন, আস্তে করে খুলছি, এই মাটিটা ভীষণ ঝুরঝুরে হয়ে গেছে। এই দেখুন, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ এই বেডের মধ্যে আরও অনেক কপি গাছ রয়েছে, সেইগুলো এখনও পর্যন্ত ছোট ছোট রয়েছে। সেগুলো থেকেই এই শেকড়ের মাটিটাকে একটুখানি ঝরিয়ে নেবো, এই বেডের এই জায়গাটা খালি হয়ে যাবে। এই ব্যাগের মধ্যে একসাথে আমি চারটে করে দিয়েছিলাম, ব্যাগগুলো যথেষ্ট বড়, চারটে করে চারা দিতেই এত সুন্দর কপি পাওয়া গেছে। যদি দুটো করে দিতাম তাহলে আরও ভালো হতো সাইজটা। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, বলুন তো, এত সুন্দর সাইজটাও হয়েছে। আর এদিকে শেকড়টা দেখুন কতটা সুন্দর হেলদি রয়েছে, কোনো রকম কোনো ফাঙ্গাস এবং পোকা লাগেনি। যদি ফাঙ্গাস পোকা লাগতো তাহলে কপিগুলো এত বড় হতোও না, ছোট থাকতেই কপি গাছটা নষ্ট হয়ে যেত, আর সেই মাটিটার মধ্যে অন্য কোনো গাছ লাগানো যেত না। এটা কিন্তু আমি অনেকবার বলেছি, মাটি সবসময় ভালো হতে হবে। মাটিগুলোকে বাগানেই ঝেড়ে দেবো এবং শেকড়ের জায়গাটাকে ভেঙে দেবো। শেকড় শুদ্ধ নিয়ে যাব না, ধোয়ার সময় কাদা কাদা হবে। আর তাছাড়া এই শেকড় টেকড় সবই তো ডিকম্পোস্ট হয়ে যাবে, শেকড়গুলো যেহেতু হেলদি রয়েছে।
আগস্টের দ্বিতীয় সপ্তাহে আমি এই কপির দানা ফেলেছিলাম। খুব তাড়াতাড়ি বীজগুলো জার্মিনেট হয়ে গিয়েছিল, যেহেতু বৃষ্টি চলছিল তাই তাড়াতাড়ি জার্মিনেট হয়েছিল। চারাগুলো কিন্তু সিডলিং ট্রের মধ্যে দারুণভাবে তৈরি হয়েছিল। বেডে দেওয়ার পর এত বৃষ্টি খেয়েছে এই চারাগুলো, অধিকাংশ চারাই কিন্তু মারা গিয়েছিল। তখন তার এই চারাগুলোকে ঘরেও রাখা যেত না, বাইরে রোদ আলো বাতাসের দরকার ছিল, সেই কারণে বাইরেই রাখতে হয়েছিল। আমার পঁচিশ থেকে তিরিশটা চারা তৈরি হয়েছিল, তার মধ্যে প্রায় অর্ধেকটাই নষ্ট হয়ে গেছিলো বৃষ্টির জন্য। বাকি যেগুলো ছিল তার থেকেই এত সুন্দর গাছগুলো রক্ষা পেয়ে বড় হয়েছে। এখন সেগুলো থেকেই একটা একটা করে কপি কিন্তু আমি প্রায় পাচ্ছি। এই নিয়ে দুটো কপি আমার তোলা হয়েও গিয়েছে, বাকিগুলোও কিন্তু দিব্যি রেডি হচ্ছে। যদি বৃষ্টি না হতো সেই সমস্ত চারাগুলো এখন বড় হয়ে যেত, আর কত কপি হতো আমার বাগানে। কি আর করা যাবে, কপালটাই তো ভালো না। এত বৃষ্টি হলে কি আর গাছ ভালো থাকে? ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলছিলাম যে প্রচুর কড়া পড়েছে, যেটা আমি আপনাদেরকে কদিন আগেই দেখিয়েছি, কিন্তু এখানে আবার আজকে একটা দেখলাম এসেই, যেটা আপনাদেরকে বলছিলাম স্ত্রী ফুল আজকেই ফুটবে। তার সাথে সাথে কিন্তু পুরুষ ফুলও রেডি রয়েছে, তবে দুটো গাছের।
একটা গাছে স্ত্রী ফুল ফুটেছে আর একটা গাছে পুরুষ ফুল ফুটেছে। এই দেখুন, এই ফুলটা আজকে ফুটবে। এইটা কিন্তু সব পুরনো গাছেরই ফুটছে, দুটোই পুরনো গাছ থেকে ফুল এসেছে। নতুন গাছে ফুল কিন্তু এখনও পর্যন্ত আসেনি। সেই গাছটা দিব্যি সুন্দরভাবে বাড়ছে, কিন্তু খুব তাড়াতাড়ি ওর মধ্যেও ফুল চলে আসবে। গাছের চেহারা দারুণ সুন্দর হয়েছে, একেবারে ফ্রেশ পাতা। তবে কয়েকদিন আগে কিন্তু এখান থেকেই পাতা তুলে আমি রান্না করেছিলাম, দারুণ দারুণ লেগেছিল। এমনিতেও লাউ শাক আমার খুব ভালো লাগে, শুধু আমারই না, লাউ শাক অনেকেরই ভালো লাগে। আর পাতার সাইজ দেখুন, কি বিশাল বিশাল পাতা হয়েছে। এই দেখুন, এই পাতা তুলে নিয়ে গিয়েছিলাম, সেখান থেকে আবারও ডাল ছেড়েছে, আবারও দেখুন কত কড়ায় ভরে গিয়েছে। এই সব পুরনো গাছেই আমি কিন্তু যত্ন নেবাতে পুরনো গাছ থেকেই আবারও নতুন করে এখন লাউ পাবো। আমি গত বছরও বলেছিলাম এবং কয়েকদিন আগের ভিডিওতেও বলেছিলাম, পুরনো গাছের লাউ গাছ থেকেই লাউ কিন্তু বারবার পাওয়া যাবে। লাউ গাছ অনেক দিন পর্যন্ত থাকে, সেই গাছ থেকে টানা অনেকবার ফলন পাওয়া যায়। শুধু একটুখানি যত্ন করতে হবে, লাউ গাছে একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। যেহেতু লাউ গাছের গোড়া পচে যাওয়ার একটা সমস্যা থাকে, আমি সেটা নিয়েও ভিডিও দেখিয়ে দিয়েছিলাম যে কীভাবে সেই সমস্যা থেকে দূরে রাখতে হবে। গত বছরেও লাউ গাছের ফলন খুব ভালো ছিল, এবছরেও লাউয়ের ফলন কিন্তু দারুণ সুন্দর হচ্ছে। এই দেখুন, এই পাশের গাছটাও সুন্দরভাবে ডালপালা ছেড়েছে, মনে হবে যেন ওটাই হচ্ছে নতুন গাছ, কিন্তু ওগুলো পুরনো গাছ। এপাশে লাউয়ের আরও নতুন গাছ রয়েছে, যে এক মাস এখনও হয়নি, এক মাস হতে যাচ্ছে গাছটা, তার মধ্যেই সুন্দরভাবে চেহারা নিয়ে বাড়ছে। এদিকের পাতা ঠাতাগুলোর মধ্যে চেক করে নিয়েছি যে পোকা টোকা লেগেছে কিনা, কারণ রোজ এই খেয়ালগুলো আপনাদেরকে করতে হবে। অল্প থাকতে থাকতেই চিকিৎসা করলে কিন্তু গাছে পোকা লাগে না, আর যদি আপনি গ্রাহ্য না করেন তাহলে কিন্তু একবার পোকা লেগে গেলে সেই পোকা চারিদিকে ছড়িয়ে যাবে। যেমন এখানে লঙ্কা গাছে কিন্তু জল অল্প দিচ্ছি এবং কাঠের ছাই কিন্তু চলছে, এই কাঠের ছাই দেওয়াতেই কিন্তু লঙ্কা গাছটা সুন্দর চেহারা নিয়ে বাড়ছে। লাল শাক এবং পালং শাক যেহেতু বেড থেকে তুলে নিয়েছি, বেডটা একটুখানি হালকা হয়েছে, এবার একটুখানি বেডটাকে শুকনো করতে দেবো। তারপর বেলার দিকে এসে এর মধ্যে একটু তরল সার দিয়ে দেবো, ওই সবজি পচা তরল সার দিয়ে দেবো। তাতে গাছ খুব ভালো খাবারও পেয়ে যাবে এবং নিউট্রিশন পেয়ে গাছগুলো সুন্দরভাবে বেড়েও যাবে আবারও নতুন করে। সবজি টবজি তোলা হয়ে গিয়েছে, এবার নিচে যাব, সংসারের নানান রকমের কাজ টাজ সেরে আবারও চলে আসবো বাগানের কাজ করতে। বাগান।